হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ইচ্ছা থাকা সত্ত্বেও অনেকে দামি ক্রিম ব্যবহার করতে পারে না ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, মুখের ব্রণ কালো দাগ দূর করার জন্য। ভিডিওতে দেখানো বিটাবেট অ্যান্ড ক্রিমটি এক কথায় বলতে গেলে গরিবের ফেরান লাভলি। এই ক্রিমটি ব্যবহারের মাধ্যমে আপনার মুখের ব্রণের কালো দাগ, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে পারবেন। ব্যবহারে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো ধরনের ক্ষতি নেই। বাংলাদেশের একটি জনপ্রিয় ওষুধ কোম্পানি ড্রাগ ল্যাবরেটরি। তো ভিউয়ার্স, এই ক্রিমটির বিষয়ে আমি আরও একটা তথ্য আপনাকে দেই। আপনারা অনেকে জানেন গ্লাসো কোম্পানির একটি ক্রিম ছিল বেটনোভেট এন নামে। সেই বেটনোভেট এন ক্রিমটা কিন্তু এখন বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না, কোম্পানিটা চলে গেছে গ্লাসো কোম্পানি। ঠিক সেই কোম্পানির বিপরীতে বাংলাদেশের একটি ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি বিটাবেট এন নামে ক্রিমটা নিয়ে এসেছে। খুবই একটি চমৎকার কার্যকারী ক্রিম। ব্যবহারের নিয়ম বিস্তারিত আপনাকে আমি বুঝিয়ে বলছি। ছোট্ট একটা রিকোয়েস্ট আপনার কাছে করি, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজে আমার এই ভিডিওটি দেখে থাকেন আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, কে না চায় ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য? আমি আপনি সকলেই কম বেশি চাই। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহারের সবচেয়ে জনপ্রিয়তা বেশি। আমি আপনাকে বলবো, আপনি যখন কিছুদিন এই ক্রিমটি ব্যবহার করবেন তার ফলাফল আপনি নিজেই বুঝতে পারবেন। এই ক্রিমটি ব্যবহারে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো ধরনের ক্ষতি নেই। আপনার ত্বকের কোন কোন ধরনের সমস্যার জন্য ব্যবহার করবেন এই বিটাবেট অ্যান্ড ক্রিমটি আমি একটু বলছি, মনোযোগ দিয়ে শুনবেন। যদি আপনার মুখের ব্রণের কালো দাগ অথবা মুখে ব্রণ আছে অথবা চেহারা সৌন্দর্য বৃদ্ধি করতে চান, তাহলে এই ক্রিমটি প্রতিদিন সকালে এবং রাতে ব্যবহার করবেন। ঘুমানোর সময়, প্রতিদিন রাতে ঘুমানোর সময় আপনার মুখমণ্ডল পরিষ্কার করে ধুয়ে মুছে নেবেন। তারপর ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম যেভাবে মুখে ইউজ করে ঠিক সেভাবে ব্যবহার করবেন। আর সকালবেলা ঘুম থেকে উঠে যখন মুখ ধুবেন, মুখ ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়ে আবার ব্যবহার করবেন। এভাবে সকাল বিকাল এই বিটাবেট অ্যান্ড ক্রিমটি ব্যবহার করলে আমি নিশ্চিত আপনাকে বলে দিচ্ছি, আপনার ত্বকের কালো দাগ, চেহারা সৌন্দর্য বৃদ্ধি, মুখে ব্রণ এ ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেনই পাবেন। ব্যবহার করুন ছেলে মেয়ে, যুবক যুবতী, আর বিশেষ করে এই ক্রিমটি ব্যবহারের সবচেয়ে জনপ্রিয়তা বেশি ইয়ং বয়সের যুবতী মেয়েদের ক্ষেত্রে এই ক্রিমটি সবচেয়ে ব্যবহৃত হয়। সকলেই এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। ত্বকের কালো দাগ, ব্রণের কালো দাগ, মুখে ব্রণ দূর হোক সেই প্রত্যাশা করি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।